আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা যে সেলোয়ারটি কাটিং করব এটা হচ্ছে নর্মাল কুচি সেলোয়ার। হ্যাঁ, যেসব বয়স্ক মহিলা বা একটু মোটা সেই ধরনের মহিলা কিন্তু এই কুচি সেলোয়ার বেশি পরে থাকে, তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি। আজকে আমরা যে সেলোয়ারটি কাটিং করব এই জামার বডির মাপ আমি নিয়েছি চৌচল্লিশ ইঞ্চি। হ্যাঁ, তাহলে আমরা চৌচল্লিশ সাইজের আজকে সেলোয়ারটি কাটিং করব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এটা হচ্ছে একটা থ্রি পিসের কাপড়। সাধারণত আমরা দোকান থেকে যেসব পপলিন কাপড় সায়া এবং পায়জামার জন্য কিনে থাকি ওগুলো কিন্তু বহর এত বেশি থাকে না, ওগুলাতে বহর থাকে ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি। ওগুলো হচ্ছে দুই হাত পানার কাপড়, এটা হচ্ছে আড়াই হাত পানার কাপড়। সেজন্য আমরা কি করব, যখন আমরা দুই হাত বহরের কাপড় দিয়ে মোটা মেয়েদের পায়জামা কাটিং করি তখন কিন্তু আমরা এখানে কল্লি সিটিং করি। হ্যাঁ, কল্লি কিন্তু অনেক সিস্টেমে আছে। তো যেহেতু আজকে যে সেলোয়ারটি আমি কাটিং করব এটার আড়াই হাত পানার কাপড়, এখানে কিন্তু কল্লি দিতে হবে না। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, যে সেলোয়ারটি আপনাদের এখন আমি কাটিং এবং সেলাই করে দেখাবো এই সেলোয়ারের লম্বা হবে চল্লিশ ইঞ্চি, আর জামার বডির মাপ হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, পায়ের মুখটা দেবো তেরো ইঞ্চি এবং হাইয়ের মাপ আর বাকি মাপগুলো আমরা সূত্রের মাধ্যমে বের করব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন এটা কিভাবে কাপড়টা বিছাবেন। মনে করেন আপনার কাপড়টা এভাবে খোলা আছে, তো কাপড়টা এভাবে ডাবল করে নেবেন। হ্যাঁ, এভাবে ডাবল করে নেওয়ার পরে এভাবে আর একটা ভাঁজ দিতে হবে, মানে কাপড়টা আমাদের চার ভাঁজে ভাঁজ করতে হবে। সবার প্রথমে যে কাজটা করতে হবে, এই যে খোলা পাশটা আছে এই কাপড়গুলো সুচি বুচি আছে যাতে উপর নিচ সমান থাকে সেই হিসাব করে কাপড়টা সোজা করে কাটিং করতে হবে। এরপরে আমরা পায়জামার লম্বার মাপটা দেব। আমাদের লম্বা কত? চল্লিশ ইঞ্চি। তো উপরে কোমরের নেফা বা কোমরের পট্টি যেটাই বলেন না কেন সেটার জন্য আপনার সাত ইঞ্চি কাপড় ছেড়ে দিতে হবে। তো আমি উপর থেকে ধরে সাড়ে ছয় ধরলাম, তাহলে সেলাই দিলে সাত ইঞ্চিতে থাকবে। হ্যাঁ, তো এই যে এখানে সেলাই আসবে এখানে। হ্যাঁ, তো উপর থেকে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে সেলাই সহ সাত ইঞ্চি, সাত ইঞ্চি বাদ দিয়ে চল্লিশ ইঞ্চি লম্বা, চল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এরপরে যেহেতু একটু চৌচল্লিশ সাইজ একটু মোটা মেয়েটা হবে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা হাইটা রাখবো সাড়ে পনেরো ইঞ্চি। হাইয়ের মাপটা আসলে নর্মাল আমরা একটা মেয়েদের হাইয়ের মাপ দিয়ে থাকি সাড়ে চোদ্দো ইঞ্চি, যেমন চৌত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এরকম সাইজে যখন আমরা সালোয়ার কাটিং করি, যে কোনো সালোয়ার হাইটা আমরা দিয়ে থাকি সাড়ে চোদ্দো ইঞ্চিতে। আর যখন একটু মোটা হয় তখন কিন্তু আমাদের এক ইঞ্চি বাড়ায় নিতে হয়, আর বেশি মোটা হলে সেক্ষেত্রে ষোলো ইঞ্চি পর্যন্ত দিতে পারেন, আটচল্লিশ এরকম সাইজের হলে ষোলো ইঞ্চি পর্যন্ত দিবেন। যদি খাটো হয় সেক্ষেত্রে কিন্তু হাফ ইঞ্চি উপরে উঠে দিতে হবে। তো হাইয়ের মাপটা সাধারণত আমরা এইভাবে বের করে থাকি। এটা হচ্ছে চৌচল্লিশ সাইজ, তাই আমি এখানে হাইয়ের মাপ দিলাম সাড়ে পনেরো ইঞ্চিতে। তো এই পাশেও একটা মাপ দিয়ে দেব সাড়ে পনেরো, দেওয়ার পরে এই দাগটা সোজা টেনে দিতে হবে।
নিচের এই দাগটাও দিয়ে দেব। নিচে যেহেতু কাপড় শর্ট, না হলে আমি একবারে কিন্তু পায়ের মুখে যে মোড়ানির কাপড়টা হয় একবারে আমি রেখে দিই। এটার জন্য কাপড় লাগে কমপক্ষে হলে আপনার দেড় বা দুই ইঞ্চি। যেহেতু এখানে কাপড় শর্ট, এখানে এক ইঞ্চির মতো কাপড় আছে, তাই এটা হবে না, আলগা করে আমাদের পায়ের পাটিসটা দিতে হবে। হ্যাঁ, এখন পায়ের মুখ কত? পায়ের মুখ হচ্ছে আপনার তেরো ইঞ্চি। তেরো অর্ধেক করলে কত? সাড়ে ছয়। এই যে সাড়ে ছয় দিলাম, এখানে সেলাই প্লাস এক ইঞ্চির মতো বাড়তি রেখে দিলাম। এখন বন্ধুরা লক্ষ্য করেন, যেহেতু এটা আড়াই হাত পানার কাপড়, মোটামুটি আমাদের ঘেরটা কিন্তু অনেক বেশি আসতেছে। হ্যাঁ, কুচি মোটামুটি উপরে ভালো হবে, লুজ ফিরি লুজ হবে আর কি পায়জামাটা। আর যদি দুই হাত বহরের কাপড় হইতো তাহলে কত দূর আইতো জানেন? এই যে ষোলো বা সাড়ে ষোলোতে আইতো, তখন কিন্তু মোটা মেয়েদের ক্ষেত্রে এটা অনেক কম হয়ে যায়, মানে চরুর এখানে অনেক টাইট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কল্লি দিয়ে কাটিং করে, যেহেতু এটা আড়াই হাত পানার কাপড় তাই আমরা কোনো কল্লি মল্লি দেব না, এটা নর্মাল যেভাবে কাটিং করে হয় সেইভাবে কাটিং করব। এরপর এখানে হাইয়ের শেপটা দিতে হবে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, হাইয়ের শেপটা দিবেন শেষ মাথা থেকে ধরে দেড় ইঞ্চি ভিতরে দিবেন। হ্যাঁ, দেড় ইঞ্চি ভিতরে দিয়ে এই দাগটা সোজা দিয়ে এখানে হাইয়ের শেপটা সুন্দর করে দিতে হবে। সো এরপরে লক্ষ্য করেন, অনেকেই আমরা এই শেপটা কিন্তু এই শেপ কাট দিয়ে এখান থেকে ধরে এই পর্যন্ত নর্মালি একটা দাগ দিয়ে কাটিং করি। হ্যাঁ, আসলে এটা কিন্তু সবার ক্ষেত্রে ঠিক হয় না। এই শেপটা দিলে আপনার অনেক সময় অনেক সমস্যা দেখা যায়। সমস্যাগুলোর মধ্যে অনেকের হয়ে থাকে যেটা হচ্ছে এই যে এই জয়েন্টটা তো মাঝখানে থাকবে তাই না, মানে দুই পায়ের মাঝখানে যে জয়েন্টটা হয় এটা কিন্তু সেই জয়েন্ট। হ্যাঁ, তো এই সিস্টেমে আমরা যদি কাটিং করি তাহলে দেখা যায় এটা তখন টেনে ধরে। কি জন্য টেনে ধরে? যখন এগুলো কুচি দেওয়া হবে, হওয়ার পর কিন্তু এটা শর্ট হয়ে যায়, তখন এগুলো টেনে ধরে। তো এই জায়গাটা যাতে টেনে না ধরে, পায়ের নিচটা গোলাইটা যাতে সমান থাকে সেজন্য এটার শেপটা উল্টা করে দিতে হয়। তো অনেকেই এটা কিন্তু দেয় না, যেহেতু আমরা এটা প্র্যাকটিক্যালে এটা দেখছিলাম এই শেপটা দিলে এই সমস্যাগুলো আর হয় না, তাই আমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে থাকি। তো এই শেপটা কিভাবে দিবেন, এই যে বন্ধুরা লক্ষ্য করেন, এই যে এখান থেকে উল্টাভাবে শেপটা আসবে, উল্টাভাবে শেপটা এত দূর পর্যন্ত আসবে, আসার পরে আবার এটা ঘুরে এই পাশ থেকে মিলে যাবে। এই যে এই জায়গাটা আপনার লুজ রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার এই জিনিসটা টেনে ধরবে না। এই এখানে হালকা একটু রাউন্ড হলো, এই রাউন্ডটার কারণে এই জিনিসটা কিন্তু অটোমেটিক নিচে সমানভাবে থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। নর্মাল সালোয়ার কাটিং কিন্তু খুবই সহজ। এই যে এই দুই একটা হিসাব বুঝলে আপনি কিন্তু নর্মাল সালোয়ার কাটিং করতে পারবেন। এরপরে এখন আমি এটা কাটিং করব। হাফ ইঞ্চি এখানে সেলাই প্লাস রেখে কাটিং করতেছি। এরপরে হাইয়ের শেপটা সুন্দর করে দিয়ে নেব।
তো বন্ধুরা, এটা গেল আমাদের মেইন পার্ট। এখন আমাদের কোমরের উপরে কোমরের পট্টিটা কাটিং করতে হবে। হ্যাঁ, তো আমাদের এই কাপড়টি অবশিষ্ট আছে, এটা দিয়েই কাটিং করতে হবে। কাপড়গুলো যেভাবে থাকবে এভাবেই রাখবেন, শুধু এই পায়ের পাশটা একটু সমান করে নেবেন। হ্যাঁ, এভাবে সুন্দর করে পাড়গুলো সমান করে নিতে হবে। এরপরে আমরা ওখানে বাদ দিলাম কত, সাত ইঞ্চি। তো আমাদের উপরে রবার দিতে হবে এবং নিচে সেলাই দিতে হবে। টোটালে আমরা দুই ইঞ্চি বেশি নেব, মানে নয় ইঞ্চি এখানে একটা দাগ দেব। যদি আপনি কোমরের পটির জন্য সাত ইঞ্চি বাদ দেন, অত হিসাব বাদ দিয়ে নয় ইঞ্চি এখানে কাটিং করবেন, হয়ে যাবে। হ্যাঁ, অত হিসাব আপনার করতে হবে না, রবার কত যাবে এটা সেটা হাবি যাবি এগুলো হিসাব না করে নয় ইঞ্চি নিয়ে কাটিং করবেন। এরপরে ভিউয়ার্স লক্ষ্য করেন, এখানে আমরা কোমরের পটিটা হ্যাঁ কত ইঞ্চি রাখবো। আমাদের বডি কত, চৌয়াল্লিশ। তো চৌয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কোমরের পটিটা আপনার যেভাবে হিসাবটা বের করতে হয়, এটা আপনার সকল সেলারের ক্ষেত্রে এই সিস্টেমে কিন্তু হিসাবগুলা বের করা হয়। আপনার যে বডির মাপ থাকবে সেই মাপের সাথে ছয় ইঞ্চি লুজ ফিটিংয়ের জন্য আরও যোগ করতে হবে। তাহলে আমাদের এই পায়জামার বডি হচ্ছে চৌয়াল্লিশ, লুজ ফিটিংয়ের জন্য ছয় ইঞ্চি যোগ করলে হবে পঞ্চাশ। তো পঞ্চাশকে এখন এখানে চার ভাগ করতে হবে, যেহেতু এখানে এক দুই তিন চারটা পার্ট হইতেছে, তাই না? তো পঞ্চাশকে চার ভাগ করলে কত হবে, সাড়ে বারো। তো সাড়ে বারো ইঞ্চি আপনার যদি দেন, চৌয়াল্লিশ ইঞ্চি বডির জন্য পারফেক্ট হয়ে যাবে। হ্যাঁ, তো আশা করি এভাবে আপনারা যে কোনো কমরের নেফার হিসাবটা বের করতে পারবেন। তো এই জায়গায় একটু জয়েন পড়বে, যখন আমি সেলাই করব তখন কাপড় দিয়ে এইটুকু জয়েন দিয়ে নেব। তো কাটিং তো অনেক সহজ, এটা একটু আপনি হিসাবটা বুঝলেই কাটিং করতে পারবেন। এখন আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে এটা সেলাই করতে হয়। তো বন্ধুরা, এখন সেলাই সবার প্রথমে আমরা যে কাজটা করব, আমাদের কোমরের নেফাতে যে জয়েন্টগুলো পড়েছে এগুলো আমরা টুকরা কাপড় দিয়ে জয়েন দিয়ে নেব। এভাবে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস ধরে আমরা একটা জয়েন দিয়ে নিলাম, তার উপরে আবার একটা চাপ দিয়ে নেব। এগুলাতে সবসময় চাপ দেওয়া হয়, চাপ দিলে আর কি সেলাইটা ছুটে যায় না, তাই এভাবে চাপ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এক পাশে আমি জয়েন দিয়ে নিলাম, অপর পাশে এভাবে আবার জয়েন দিয়ে নিতে হবে। তো এভাবে যখন দুইটা পার্টে সুন্দর করে জয়েন দিয়ে নেওয়া হবে তখন আমরা এই কাপড়গুলো সুন্দর করে কাটিং করে নেব। হ্যাঁ, এভাবে কাপড়গুলো সুন্দর করে কাটিং করে নেওয়ার পরে দুইটা পার্টেই কিন্তু এই নিয়মে সেলাই করতে হবে। যখন দুইটা পার্টে সেলাই দেওয়া হয়ে যাবে তখন আমরা একটা পার্টের উপর আরেকটা পার্ট দিয়ে সিধা পাশটা ভিতরে রাখবো। রাখার পরে যেহেতু আমরা এক ইঞ্চি সেলাই প্লাস রাখছি, এক ইঞ্চি সেলাই প্লাস রেখে এটা সেলাই দিতে হবে। দুই পাশেই একই নিয়মে সেলাই দিয়ে নেব।
তারপরে আমরা এবার মেইন আমাদের যেটা কাজ, পায়ের পাটি সেলাই করব। এখানে আমি চওড়া নিয়েছি এক ইঞ্চি, পাটিসের বক্রমটা এক ইঞ্চি আমি চওড়া নিয়েছিলাম। এখন নিচে আমাদের পাটিস আলগা করে দিতে হবে, মানে আলাদা কাপড় দিয়ে এটা দিতে হবে। তো আমি একুরেট করে বক্রমটা কাটিং করে নিলাম। নেওয়ার পরে একটা টুকরা কাপড়ের উপরে আগে পাটিসটা সেটিং করতে হবে। তো লক্ষ্য করেন, এভাবে ধরে এক পাশে মোড়াই দিতে হবে। তো এক পাশের কাপড়টা এভাবে মোড়াই দিয়ে নিতে হবে। হ্যাঁ, একই নিয়ম ফলো করে দুইটা পাটে আমরা সেলাই করে নেব। নেওয়ার পরে আমরা এই যে কাপড়গুলো বেশি আছে এগুলো কাটিং করে নেব। এরপরে এই মুখ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। এরপরে আমরা এটা পায়জামার মেইন পার্টে সেটিং করব। সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে যাব। বক্রমের নিচ দিয়ে সেলাইটা দিতে হবে। এভাবে আস্তে আস্তে করে কিন্তু সেলাইটা দিয়ে নেব। এরপরে নখ দিয়ে সুন্দরভাবে চেঁচে নিয়ে আমরা এটা ভিতর পাশে ঢুকাই দেব। এবার মুখ দিয়ে একটা চাপ দিয়ে দেব। হ্যাঁ, সেলাইটা আস্তে আস্তে দেব যাতে সেলাইটা পড়ে না যায়। এরপরে এভাবে কাপড়টা উল্টায় নিয়ে বক্রমের মুখে দিয়ে আর একটা সেলাই দিয়ে দেব, তাহলে পাটিসটা নড়তে পারবে না। আগে দুইটা সেলাই দিয়ে নিলে আর নড়ে না। এরপরে মাঝখানে আমাদের জয়টা সেলাই ধরে তয়টা সেলাইয়ে দিতে হবে। পাঁচটা, ছয়টা, সাতটা আপনি যত ছোট বড় করে দিতে পারেন এভাবে দিয়ে নেবেন। হ্যাঁ, তো আমি এখানে মোটামুটি ছয়টা বা সাতটা সেলাই দেব। আপনি যদি এক ইঞ্চির পাটিস দেন তাহলে ছয়টা সাতটা সেলাই দিলে হয়ে যায়। যেহেতু আমার এই পাটিস এক ইঞ্চি, তাই আমি এখানে ছয়টা সেলাই দিয়ে নেব। একই নিয়মে যখন দুইটা পাট সেলাই দেওয়া হয়ে যাবে, তারপরে আমরা একটা পাটের সাথে আরেকটা পাট উপরে রেখে হাইয়ের জয়েন্টটা দিয়ে নেব। হাইয়ের সেলাই সবসময় ডাবল করে দিবেন, তাহলে হাইটা এত সহজে ছুটে যাবে না। একই নিয়ম ফলো করে দুই পাশে সেলাই দিয়ে নিতে হবে। দুই পাশে সেলাই দিয়ে নেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে এই যে পাটটা সেলাইতেছি এটার মিডল সেন্টারে একটা খোটকা দিয়ে নিতে হবে। তো এই খোটকাটা কিভাবে দেবেন লক্ষ্য করেন, এই যে দুইটা হাইয়ে এক করে মিডল সেন্টারে এভাবে ছোট করে কাট করে নিতে হবে। এরপরে আমরা মেন যে উপরে কোমরে নেফাটা রাখছিলাম ওটাও এভাবে মিডল সেন্টারে একটা কাট করে নেব। এরপর আমরা কোমরে কুচি দেব। হ্যাঁ, তো এভাবে নখ দিয়ে সুন্দর করে জয়েন্টগুলো দিতে হবে। তো আমরা সাইড থেকে সেলাইটা ধরবো। সবার প্রথমে সাইডের কাপড়গুলা সুন্দর করে নিয়ে এখানে কুচি দিতে হবে। হ্যাঁ, তো আপনার কাপড় যতটুকু পরিমাণে বেশি থাকবে ততটুকু পরিমাণে কাপড়টা এখানে কুচি দিয়ে খাওয়াই দিতে হবে। তো আমি সেই পরিমাণে এক ইঞ্চি পরপর কুচি দিতেছি। মিডল সেন্টারে মোটামুটি চার ইঞ্চি গ্যাপ রেখে কুচিটা মিলাই দেব। হ্যাঁ, তো লক্ষ্য করেন আমি চার ইঞ্চি গ্যাপ রাখলাম, রাখার পরে মিলাই দিলাম। এই পাশে আবার চার ইঞ্চি গ্যাপ রেখে কুচিটা স্টার্ট করলাম। একই নিয়ম ফলো করে পুরাটাই কিন্তু কুচি দিতে হবে। হ্যাঁ, এভাবে কুচিগুলো একটু আস্তে আস্তে দিবেন, তাহলে কুচিগুলো এক সমান হবে এবং খটকায় খটকায় মিলতে হবে এবং মাঝের সেন্টারে এখানেও কিন্তু মিল রাখতে হবে। তো আমার একটা সেলাই দেওয়া কমপ্লিট। এখন এখানে ডাবল সেলাই দিয়ে দেব।
ডাবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখন যে কাজটা করব, হাইয়ের যে পা থেকে হাই পর্যন্ত যে জয়েন্টটা হয় এই সেলাইটা আমরা দিয়ে নেব। তো পায়ের মুখের মাপটা এখানে ঠিক রেখে এখন আমি সেলাইটা দিতেছি। তো এখানে এক ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস রেখে আমি সেলাইটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওর কাটিং এবং সেলাই দেখে কোনো কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি একটা সেলাই দিয়ে নিলাম, এরপরে আর একটা সেলাই দিয়ে নেব। এগুলো সেলাই কিন্তু সবসময় ডবল করে দিতে হয়। ডবল সেলাই দিলে এত সহজে পায়জামাটা ছুটে যায় না, আর পেছনে হাত দিয়ে যখন কাজ করবেন তখন কিন্তু সেলাইগুলো ছুটবে না। তো ভিউয়ার্স, এখন আমাদের যে কাজটা করতে হবে, রাবার কাটিং করতে হবে। যেহেতু আমি রাবারের মাপ নিয়ে রাখছিলাম বাইশ ইঞ্চি, তো বাইশে আমি রাবারটা কাটিং করে নিতেছি। পুরাতন সেলোয়ার থেকে মাপ নিয়েছিলাম বাইশ ইঞ্চি, তাই আমি বাইশে কাটিং করতেছি। হ্যাঁ, তারপর রাবারটা জয়েন দিয়ে নিলাম। এখন রাবারটা এখানে সেটিং করে দেব। তো রাবারটা রেখে কাপড়টা ওর উপরে এভাবে উঠিয়ে দিলাম। দেওয়ার পরে রাবারের নিচ দিয়ে সেলাইটা দিতে হবে। এখানে লক্ষ্য রাখবেন রাবারের উপরে সেলাইটা যত না আসে। হ্যাঁ, আস্তে আস্তে একটু দেওয়ার চেষ্টা করবেন। নতুন অবস্থায় একটু আস্তে আস্তে দিলে সেলাইটা আপনার ঠিক হবে। আর আপনি যদি একবারে জোরে জোরে দিতে চান তাহলে রাবারের উপরে সেলাইটা উঠতে পারে, তাই আস্তে আস্তে এই সেলাইগুলো দিবেন। এভাবে একটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই যে জড়ো কাপড়গুলো আছে এভাবে টেনে টেনে চতুর্পাশে সমান করে কাপড়টা দিতে হবে। কাপড়টা দেওয়ার পর মিডল সেন্টার দিয়ে আরেকটা সেলাই দিতে হবে। এই সেলাইটা একটু বড় করে দিবেন। কাপড়টা পেছনে হাত দিয়ে ধরে রাবার এবং কাপড় একসাথে ধরে এভাবে টেনে টেনে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজেই আপনি একটা নর্মাল সালোয়ার কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলেই কিন্তু পারবেন, প্র্যাকটিস না করলে কিন্তু কোনো কিছুই সম্ভব না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে এবং এই ভিডিও থেকে যদি সহজেই সব কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।